বিশ্ব ফ্যাটি লিভার দিবস উপলক্ষে চট্টগ্রামে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ওয়াকাথন এর আয়োজন করেছে লিভার কেয়ার সোসাইটি। সকালে চট্টগ্রামের পাঁচলাইশে জুলাই স্মৃতি উদ্যান এলাকায় এ কর্মসূচিতে চিকিৎসক, পেশাজীবী ও বিভিন্ন সংগঠনের সদস্য সহ স্বেচ্ছাসেবী সংগঠন প্রভাতী সংঘ এবং we brothers এর তিনশো শতাধিক সদস্য অংশ নেয়। বক্তব্য রাখেন লিভার কেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি ও চট্টগ্রাম মেডিকেল কলেজের হেপাটোলজি বিভাগের সহযোগী অধ্যাপক doctor Abdullah Al Mahmud, liver care সোসাইটির আজীবন সদস্য বাংলাদেশ পুলিশের ডিআইজি মোহাম্মদ মুসলিম ও ডিআইজি মিসেস আমেনা বেগম। এতে জানানো হয়, লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের প্রধান কারণ ফ্যাটি লিভার। বাংলাদেশে প্রায় চৌত্রিশ শতাংশ মানুষ অর্থাৎ প্রতি তিন জনে একজন ফ্যাটি লিভারে আক্রান্ত।
ফ্যাটি লিভারে আক্রান্ত হলে এখান থেকে লিভার সিরোসিস এবং কি লিভার ক্যান্সার পর্যন্ত হয়। আমাদের শারীরিক পরিশ্রম এবং খাদ্য অভ্যাসের কারণে এই ফ্যাটি লিভারটা মেইনলি হয়। এই রোগের যেহেতু স্পেসিফিক কোনো চিকিৎসা নাই, সেই জন্য এটা প্রতিরোধ করার জন্য আমাদেরকে কিছু ব্যবস্থা নিতে হবে। এর মধ্যে আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন, চর্বি জাতীয় এবং অতিরিক্ত চিনি বা শর্করা জাতীয় খাদ্য পরিহার করতে হবে এবং স্থূলতা বা ওজন কমাইতে হবে এবং নিয়মিত পরিশ্রম অথবা ব্যায়াম প্রতিদিন চল্লিশ মিনিট করে হাঁটা অথবা শারীরিক পরিশ্রম করতে হবে এবং বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তাদেরকে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এবং এগুলো খাবার থেকে দূরে থাকতে হবে। তারপরে যেগুলো আমরা সফট ড্রিঙ্কস বলি সেগুলো এবং অতিরিক্ত চিনি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে এবং বাচ্চাদেরকে মোবাইল এবং টিভি থেকে যথাসম্ভব কম সময় রাখতে হবে এবং তাদেরকে খেলার এবং হাঁটা চলা এবং খেলার ব্যবস্থা করতে হবে। এটা যদি করতে পারি তাহলে আমরা ফ্যাটি লিভার থেকে মুক্ত থাকতে পারবো এবং লিভারের মারাত্মক সিরোসিস এবং লিভার ক্যান্সার থেকে মুক্ত থাকতে পারবো। আমাদের একটা স্টাডি আছে, সেখানে বাংলাদেশে ফ্যাটি লিভারের প্রাদুর্ভাব প্রায় চৌত্রিশ শতাংশ, অর্থাৎ প্রতি তিনজনের মধ্যে একজন কিন্তু এই ফ্যাটি লিভারে আক্রান্ত। কাজে আমাদের জন্য এটা একটা নীরব মহামারী চলছে। আবার এই লিভার ফ্যাটি লিভারে আক্রান্ত হলেও কিন্তু মানে আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। এটাতে যদি আমরা কিছু শারীরিক পরিশ্রম এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন করি তাহলে কিন্তু লিভারের চর্বিটা কমে যাবে এবং আমরা এই মারাত্মক রোগ থেকে মুক্ত থাকতে পারবো।
নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।